প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময় আমরা দেখতে পারতেছি হাসনাত আব্দুল্লাহর একটা ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে পুরো সেনাবাহিনীকে নিয়ে অনেকেই বিরূপ মন্তব্য করতেছেন এবং পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে তারা আন্দোলনের ডাক দিচ্ছে। যারা আসলে পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার চালাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা একটু ভালোভাবে খেয়াল করেন, ঠিক আছে? তারপর তাদের বিরুদ্ধে সমালোচনা করেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে, সেনাবাহিনী শুধুমাত্র একটা নাম না, সেনাবাহিনী বাংলাদেশ। সেনাবাহিনীর জন্যই আমরা নিরাপদে ঘুমাই, সেনাবাহিনীর জন্যই আমাদের এই সার্বভৌমত্ব এখন পর্যন্ত টিকে আছে। সো পুরো সেনাবাহিনী নিয়ে সমালোচনা করা যাবে না। আপনি ব্যক্তি সেনাবাহিনীর একজন যার বিরুদ্ধে অভিযোগ আসছে, আপনি তাকে নিয়ে মন্তব্য করতে পারেন, তাকে নিয়ে সমালোচনা করেন, কিন্তু পুরো সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের মন্তব্য বা এই ধরনের অপপ্রচার বন্ধ করতেন। অনেকেই না বুঝে এই ফাঁদে পা দিচ্ছেন। কেন কথাগুলো বলতেছি, আমরা জানি সাম্প্রতিক সময় হয়তো আপনার ছাব্বিশে মার্চ ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার চীন সফরে যাচ্ছেন, যেটা আমাদের বাংলাদেশের জন্য একটা বড় কিছু আশা করতে পারি আমরা এই সফরকে কেন্দ্র করে। তো সেই সফরটা আপনার নষ্ট করার জন্য এই ধরনের পায়তারা আমাদের দেশে চলতে পারে, যে এই দেশের জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে লেলিয়ে দিয়ে সেনাবাহিনীর সাথে যেন একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়, একটা গৃহযুদ্ধের মতো অবস্থান তৈরি হয়, সেই সফরটা যেন বানচাল হয়। কেন কথাটা বলতেছি, এর আগেও আমরা দেখছি বেগম খালেদা জিয়া যখন আপনার চীন সফরে গেছিলেন, তখন কিন্তু উনি চীন সফর স্থগিত করে আসতে বাধ্য হয়েছিল। শুধুমাত্র আমাদের বাংলাদেশে তেষট্টিটা জেলায় তেষট্টি একই সাথে বোমা হামলা করা হয়েছিল, যার কারণে ওই সফরের যে চুক্তিগুলো করার কথা ছিল, এই চুক্তিগুলো কিন্তু সম্পূর্ণ করা সম্ভব হয়নি। তো সেই জন্য আমি আসলে এই কথাগুলো বলতে চাই যে যারা মানে জেনে না জেনে বা বুঝে না বুঝে যারা এই ধরনের অপপ্রচার চালাইতেছেন, যারা এই ধরনের মানে আপনার এই প্রপাগান্ডার সাথে লিপ্ত হইতেছেন, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আপনি যদি আপনার সেনাপ্রধান জেনারেল ওয়াকার সাহেবের বিরুদ্ধে যদি আপনার কোনো মন্তব্য থাকে, যদি আপনার কোনো মানে ক্ষোভ থাকে, সেটা আপনার শুধুমাত্র একজন ব্যক্তি হিসেবে আপনার তার বিরুদ্ধে আপনার মানে ক্ষোভ প্রকাশ করতে পারেন এবং তার বিরুদ্ধে আন্দোলন করতে পারেন, কিন্তু পুরো সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের মন্তব্য থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, সেনাবাহিনী আমাদের একটা আস্থার জায়গা, সেই জায়গায় এই ধরনের অপপ্রচার কোনোভাবেই মেনে নেওয়া হবে না বা মেনে নেওয়া যাবে না। আমরা এই জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করতে চাই, যারা ইচ্ছাকৃতভাবে করতেছেন তারা স্বৈরাচারের দোসর, আর যারা এই ফাঁদে পা দিতেছেন তারা এই জায়গা থেকে বেরিয়ে আসেন। সেনাবাহিনীকে নিয়ে কোনো অপপ্রচার চলবে না বা সেনাবাহিনী নিয়ে কোনো প্রপাগান্ডা চালানো যাবে না। আমরা ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে পারি, আমরা ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন করতে পারি, কিন্তু আমরা পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা প্রপাগান্ডা চালাবো, ঠিক আছে? আমরা ফেসবুকে প্রায় অনেকগুলো পোস্ট দেখতেছি যেটা পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে তারা মানে আন্দোলনে ডাক দিতেছে, পুরো সেনাবাহিনীকে মানে আপনার দোষারোপ করতেছে, যেটা একেবারেই অনাকাঙ্ক্ষিত। দেশে যখন বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়, তখন সরকারি পক্ষের যারা আছে তারা এই দেশের মানে আপনার স্থিতিশীলতা আনার জন্য তারা চেষ্টা করবেই, কাজ করবেই। সেই জায়গায় আমাদের দেশে যেহেতু একটা আপনার জুলাই অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, সেই জায়গায় তারা না চাইলেও এই জায়গায় তাদের মানে এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়াইতে বাধ্য হয়েছে। তাদের দাঁড়ানো লাগছে, কারণ তারা সরকারি দলের ছিল, সরকারের অধীনে ছিল, তাদের আদেশ অনুযায়ী তারা এই দেশের জনগণের বিরুদ্ধে কাজ করতে হয়েছে। কিন্তু সবাই কিন্তু ইচ্ছাকৃতভাবে এই এই জায়গায় মানে অ্যাটেন্ড করে নাই, বা সবাই কিন্তু ইচ্ছাকৃতভাবে এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়ায় নাই। তাদের চাকরির কারণে, তাদের উপরের মানে আপনার কমান্ডের কারণে তারা কিন্তু রাস্তায় এসে এই জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে। কিন্তু আমরা কিন্তু দেখছি অনেকেই বিদ্রোহ করছে, বিদ্রোহ করে জনগণের পক্ষে গিয়ে দাঁড়াইছে। আজকে যদি এই স্বৈরাচারের পতন না হইতো তাহলে তাদের কি অবস্থা হইতো? একবার কি চিন্তা করতে পারেন? তারা কি চাকরি করতে পারতো? পারতো না। তাদেরকেও আয়না করে পাঠানো হতো, তাদের বিরুদ্ধেও আপনার ফৌজদারি অপরাধে মানে আপনার মামলা করা হইতো, তাদেরকে আপনার বিদ্রোহের কারণে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হইতো। এই দিক চিন্তা করে অনেকের রাস্তায় নেমে আসতে হয়েছে, জনগণের বিরুদ্ধে দাঁড়াইতে হয়েছে। তো যাই হোক, এতটুকুই বলতে চাই। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।